আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দিতে শীঘ্র ইন্ডাস্ট্রিয়াল পার্ক মিশনকে প্রতিমন্ত্রী সুভা। বরাককে দ্বীপ ঘোষণা করে দিন রাজ্যসভায় গাডকারিকে সুস্মিতা। লঙ্কা হয়ে বিকল্প সড়কের প্রয়োজনীয়তা বুঝালেন সাংসদ। মুসলিম বিবাহ আইন বাতিল, সরকারকে নির্দেশ হাইকোর্টের। একই দিনে 27টি উন্নয়নমূলক কাজের শিলান্যাস বিধায়ক সিদ্দিক আহমেদের। শিলচরে লায়ন্স ক্লাবের চিকিৎসা শিবির 8 ডিসেম্বর। পানগ্রামে দূষণ চড়াচ্ছে বিটুমিন প্ল্যান্ট, সোচ্চার জনগণ। হাইলাকান্দির স্কুলগুলোতে প্রক্রিয়া চলছে জোর কদমে, বললেন ত্রিদীপ রায়। শিক্ষার্থীদের আপার আইডি তৈরিতে জোর সরকারের। রাজ্যে 9 ও 10 ডিসেম্বর মেগা আপার দিবস। দিল্লিতে ডক্টর BR Ambedkar জাতীয় পুরস্কার পাচ্ছেন কাজী সাদিক আক্তার। শ্রীভূমি নিয়ে যেসব হিন্দুর গা জ্বলছে তাদের নিজের নাম বদলের শোলা বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের। মন্ত্রিসভার রদবদলের আগেই আজ মন্ত্রিত্ব ছাড়লেন সঞ্জয় কিষান। এবং সর্বশেষ খবরটি হল, লায়লাপুরে বিদেশি সিগারেট সহ আটক 2। এবারে শুনুন বিস্তারিত খবর। খুব শীঘ্রই ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে উঠতে চলেছে পাথারকান্দিতে। জমি হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। পরবর্তীতে একটি প্রকল্প তৈরি করে আসাম সরকারের কাছে অর্থ মঞ্জুরের জন্য প্রেরণ করা হয়েছে। সাংসদ মিশন রঞ্জন দাসের এক লিখিত প্রশ্নের জবাবে জানিয়েছেন ক্ষুদ্র ও মাঝারি শিল্পের রাজ্যমন্ত্রী শুভা করন্দালাজে। এআইডিসির চেয়ারম্যান থাকার সময় পাথারকান্দির শিপিনজুরিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ার উদ্যোগ নেন মিশন দাস। এ নিয়ে 165 বিঘা জমিও বাছাই করেন তিনি। রাজ্যসভায় লিখিত প্রশ্নের জবাব দিয়েছেন মন্ত্রী। এতে জমি হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী। এমনকি এআইডিসির তরফে একটি প্রকল্প তৈরি করে আসাম সরকারকে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সুভা। অপরদিকে বরাককে দ্বীপ ঘোষণা করে দিন রাজ্যসভায় গাডকারিকে সুস্মিতা। পরিবহনের দিক দিয়ে উপেক্ষিত বরাক উপত্যকার বিভিন্ন সমস্যা নিয়ে বুধবার রাজ্যসভায় সরব হন সাংসদ সুস্মিতা দেব। এদিন রাজ্যসভায় উপস্থিত ছিলেন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। তার সামনে দাঁড়িয়ে সুস্মিতা বলেন, বরাক উপত্যকাকে যেভাবে পরিবহনের দিক দিয়ে উপেক্ষিত রাখা হয়েছে, আপনারা এই এলাকাকে দ্বীপ ঘোষণা করে দিন। তিনি এদিন চন্দ্রনাথপুর লঙ্কা হয়ে বিকল্প সড়কের বিষয়টি নিয়ে কথা বলেন। 3 মিনিটের ভাষণে বহু তথ্য তুলে ধরে এই বিকল্প সড়কের যৌক্তিকতা বুঝান সুস্মিতা। তিনি বলেন, 2 দশক পেরিয়ে গেছে, অথচ মহাসড়কের কাজ সম্পূর্ণ হয়নি। এর পেছনে কে দায়ী এই বিতর্কে যাচ্ছি না। আমাদের নিজের রাজ্যের রাজধানীতে যেতে হলে মেঘালয়ের উপর দিয়ে যেতে হয়, সেখানে নানান সমস্যার মুখোমুখি হতে হয় আমাদের এলাকার লোকেদের। বৃষ্টি এবং ভূমিধসের ফলে বছরের একটা সময় রেল পরিষেবা বন্ধ থাকে। কেন্দ্র সরকার উড়ান প্রকল্প নিয়ে অনেক কথা বলেছিল, কিন্তু বরাক উপত্যকার লোকেরা এই পরিষেবার সুবিধা পান না। বিমানের যে ভাড়া, সেটা সাধারণ মানুষের বহন করার ক্ষমতা নেই। তাই বলছি, যখন সব দিক থেকে পরিবহন বিচ্ছিন্ন, আমাদের এই এলাকাকে উপত্যকা না বলে দ্বীপ ঘোষণা করে দিন।
সুস্মিতা কথাগুলো নীতিন গাডকারিকে উদ্দেশ্য করে বললেও এ নিয়ে গাডকারির তরফে কোনো উত্তর আসেনি। উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যের অশান্তির প্রভাব কিভাবে পরিবহনের উপর পড়ে এই প্রসঙ্গে সুস্মিতা বলেন, উত্তর পূর্বের কোনো না কোনো রাজ্য সবসময় অশান্ত থাকে। যেমন ধরুন এখন মণিপুরের যে অবস্থা, এর প্রভাব বরাক উপত্যকার উপর পড়ছে। কাছাড়ের জিরিঘাট এবং মণিপুরের জিরিবাম একেবারেই কাছাকাছি। মণিপুরে বর্তমান পরিস্থিতির ফলে জিরিবাম এলাকার লোকেরা কাছাড়ের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এমন আরও উদাহরণ রয়েছে। বরাক উপত্যকার সঙ্গে মণিপুর ছাড়াও মিজোরাম এবং ত্রিপুরার সীমানা রয়েছে এবং তাদেরও গুয়াহাটি যেতে হলে আমাদের মতোই ঝামেলা পোহাতে হয়। এসব বিষয় কেন্দ্র সরকারের নজরে পড়ে না। অপরদিকে মুসলিম বিবাহ আইন বাতিল, সরকারকে নির্দেশ হাইকোর্টের। মুসলিম বিবাহ আইন বাতিল, নতুন আইন প্রণয়ন এবং এর মাধ্যমে মুসলমান সম্প্রদায়ের বিয়ে ও বিচ্ছেদ রেজিস্ট্রেশনের অধিকার কাজীদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ও গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল All Assam Muslim Marriage and Divorce Registration Kazi Association. তাদের আবেদনে সাড়া দিয়ে হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে তারা যেন 4 সপ্তাহের মধ্যে নিজেদের যুক্তি পেশ করে। কাজীদের তরফে আদালতে মামলা পেশ করেছিলেন আইনজীবী AR Bhuiyan. তিনি জানান, সরকারের সিদ্ধান্তকে তারা বিভিন্নভাবে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং হাইকোর্ট তাদের আবেদন গ্রহণ করেছে। 4 সপ্তাহের মধ্যে সরকারকে তাদের যুক্তি দেখাতে হবে। এরপর আগামী শুনানির তারিখ ঘোষণা হবে। অপরদিকে দিল্লিতে ডক্টর BR Ambedkar জাতীয় পুরস্কার পাচ্ছেন সাদিক আক্তার। আগামী 8 ও 9 ডিসেম্বর দিল্লিতে ভারতীয় দলিত সাহিত্য একাডেমির 40 সংখ্যক বিশাল কনফারেন্স অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন ভারত সরকারের বিভিন্ন মন্ত্রীগণ, বিশিষ্ট শিক্ষাবিদ সহ অন্যান্যরা। সমাবেশে সংবর্ধনা দেওয়া হবে সমাজসেবী, কলাকার ইত্যাদি। এতে সেই বিশাল সমাবেশে শ্রীভূমি জেলা থেকে একমাত্র স্থান পেয়েছেন ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম রাজ্যিক কমিটির সভাপতি ও আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার। সাদিক আক্তার বিগত এক যুগ ধরে নিজেকে সমাজসেবায় নিয়োজিত রেখেছেন। এমনকি শ্রীভূমি ওরফে করিমগঞ্জ জেলা তথা বরাক উপত্যকায় সমাজসেবায় বিশেষ অবদান রাখায় সাদিক আক্তারকে ডক্টর BR Ambedkar জাতীয় পুরস্কার দেওয়া হবে বলে সাদিক আক্তারকে এক পত্রযোগে জানিয়েছেন ভারতীয় দলিত সংস্থার সর্বভারতীয় সভাপতি এম সুমনাস্কার। এদিকে সাদিক আক্তার বলেন, ডক্টর BR Ambedkar জাতীয় পুরস্কার জন্য আমাকে দিল্লিতে আমন্ত্রণ জানানোর জন্য অত্যন্ত আনন্দিত। এই সম্মানে আগামী দিনে সামাজিক কাজে আমার স্পৃহা বাড়বে বলে উল্লেখ করেন সাদিক। তিনি সমাবেশে অংশগ্রহণ করার জন্য আজ শিলচর বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অপরদিকে একই দিনে 27টি উন্নয়নমূলক কাজের শিলান্যাস বিধায়ক সিদ্দিক আহমেদের।
দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্রে খণ্ড উন্নয়ন অফিস ও সমজেলার মর্যাদা পাওয়ার আশ্বাস শোনালেন বিধায়ক সিদ্দিক আহমেদ। আগামী ফেব্রুয়ারির মধ্যেই নিলামবাজার সমজেলার মর্যাদা ও নিলামবাজার উন্নয়ন খণ্ড হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আমলে উন্নয়নের জোয়ার বইছে। দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন খণ্ডের অধীনে বেশ কয়েকটি রাস্তা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাকা গৃহের শিলান্যাস করে প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ একথাগুলো বলেন। সমাজসেবী আজিজুর রহমান তালুকদারকে সঙ্গে নিয়ে বুধবার 27টি উন্নয়নমূলক কাজের শিলান্যাস করে প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ আরও বলেন, অসুস্থ থাকলেও দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন রুদ্ধ হয়নি। দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজার এলাকার বহুদিনের দাবি ছিল নিলামবাজারের নামে একটি উন্নয়ন খণ্ড, এই স্বপ্ন পূরণ হতে চলেছে। বর্তমান মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেন বিধায়ক। বলেন, মুখ্যমন্ত্রী আগামী ফেব্রুয়ারির মধ্যেই নিলামবাজারকে সমজেলার মর্যাদা দেওয়ার আশ্বাস দিয়েছেন। দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নই শেষ কথা। দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন নিয়ে তিনি কখনো আপোষ করবেন না বলে জানিয়ে দেন বিধায়ক সিদ্দিক। এদিনের অনুষ্ঠানে সমাজসেবী আজিজুর রহমান তালুকদার বলেন, দক্ষিণ করিমগঞ্জের মতো বৃহৎ কেন্দ্রে অনেক কাজ হয়েছে, অনেক উন্নয়নমূলক কাজের প্রয়োজন রয়ে গেছে। এদিনের শিলান্যাস অনুষ্ঠানগুলোতে পঞ্চায়েতের বিভিন্ন স্তরের প্রতিনিধি ছাড়াও সমাজের অসংখ্য জনসাধারণ উপস্থিত ছিলেন। অপরদিকে লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে আগামী 8 ডিসেম্বর সকাল 10টা থেকে এক ডায়াবেটিস, দন্ত ও হৃদরোগ চিকিৎসা শিবির অনুষ্ঠিত হবে তারাপুরের চক্ষু হাসপাতালে। এতে রোগীদের প্রয়োজনীয় পরীক্ষার পাশাপাশি ওষুধপত্র বিতরণের ব্যবস্থা থাকবে। শিবিরে ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর তীর্থঙ্কর রায় ও দন্তরোগ বিশেষজ্ঞ ডক্টর স্বরূপা পাল উপস্থিত থেকে রোগীদের উপযুক্ত পরামর্শ প্রদান করবেন। ইচ্ছুক রোগীদের সকাল 10টার মধ্যে নাম নথিভুক্ত করার আবেদন জানানো হয়েছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের জনসংযোগ আধিকারিক দিলীপ চক্রবর্তী এই খবর জানিয়েছেন। অপরদিকে মন্ত্রিসভার রদবদলের আগেই মন্ত্রিত্ব ছাড়লেন সঞ্জয় কিষাণ। তার এই পদত্যাগের তাৎপর্য রয়েছে। আগামী 7 ডিসেম্বর মন্ত্রিসভার সম্প্রসারণ হবে, এর আগেই নিজে পদত্যাগ করেছেন তিনি। চা জনজাতি উন্নয়ন মন্ত্রী ছিলেন সঞ্জয় কিষাণ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 7 ডিসেম্বর মন্ত্রিসভার রদবদলের কথা ঘোষণা করেছিলেন। কিষাণ তিনসুকিয়া আসন থেকে নির্বাচিত হন। তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের মন্ত্রিসভায় মন্ত্রী হিসেবেও কাজ করেছিলেন। অপরদিকে বিদেশি সিগারেট সহ দুই যুবককে আটক করা হলো লালাপুরে। বিশেষ চেকিং এর সময় NL 01 AB 3717 একটি গাড়িতে তল্লাশি চালিয়ে 1000 বিদেশি সিগারেটের বাক্স সিমেন্টের দুলোর নিচে লুকোনো অবস্থায় পাওয়া গেছে। পরে সিগারেটের বাক্স বাজেয়াপ্ত করা হয়। আটক করা হয় তাজুল উদ্দিন ববুইয়া ও আমাজউদ্দিন ববুইয়াকে। দুজনেই বড়ইতলির বাসিন্দা। ধলাই থানায় বিএনএস নম্বরে মামলা নথিভুক্ত করে শিলচর আদালতে পাঠানো হয়।
অপরদিকে পানগ্রাম তৃতীয় খণ্ডে অবস্থিত এক বিটুমিন প্ল্যান্ট থেকে সৃষ্টি হওয়া পরিবেশ দূষণের বিরুদ্ধে সোচ্চার হলেন স্থানীয় জনসাধারণ। এখানকার শিব মন্দিরে এক সাংবাদিক সম্মেলন ডেকে স্থানীয়রা জানালেন পরিবেশ দূষণের কথা। পানগ্রাম মধুরা সড়কের পাশে লোকালয়ের মাঝখানে থাকা সেই বিটুমিন প্ল্যান্ট ও ক্রেশার একই কম্পাউন্ডে একই মালিকের। দিনরাত সেখান থেকে দূষণ হয়ে চলেছে। আশেপাশে রয়েছে মানুষের ঘরবাড়ি। শব্দ দূষণ ও বায়ু দূষণে নানা ধরনের অসুখ হচ্ছে, দেখা দেয় শ্বাসকষ্টজনিত উপসর্গ। বিটুমিন কারখানা রাতে চালু হয়, এতে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। ধোঁয়া বের হওয়ার চিমনি যে উচ্চতায় রাখা উচিত তার নির্ধারিত মান এখানে মানা হয়নি। তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, স্থানীয়রা এই বিটুমিন কারখানার দূষণ প্রতিরোধে পদক্ষেপ করার জন্য জুলাই মাসে জেলা প্রশাসন সহ স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু 4-5 মাস অতিক্রান্ত হওয়ার পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রশাসনের তরফে। এ নিয়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে স্থানীয় জনসাধারণের মধ্যে। সাংবাদিক সম্মেলনে শ্যামচন্দ্র সিংহ, গণীন্দ্র সিংহ, লোকেন্দ্র সিংহ, ইম্বতন সিংহ, যুবতী সিংহ প্রমুখ জানালেন, পানগ্রাম এলাকায় কলকারখানা গড়ে উঠুক, এতে তাদের কোনো আপত্তি নেই, কেননা এর সঙ্গে কর্মসংস্থান জড়িত রয়েছে। তবে কারখানার দূষণ প্রতিরোধে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্ব না দেয় তাহলে সেটা মেনে নেওয়া হবে না। তারা এক সপ্তাহ সময় বেঁধে দিয়ে বলেছেন, এই কারখানার বিরুদ্ধে যদি প্রশাসন পদক্ষেপ না করে তাহলে স্থানীয়রা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং শিলচরে জেলা কমিশনার কার্যালয়ে গিয়ে বিক্ষোভ দেখাবেন। অপরদিকে বাংলাদেশ ও করিমগঞ্জ ইস্যু নিয়ে ফের সরব হয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, বাংলাদেশের মৌলবাদীদের অনেক সমর্থক ভারতে রয়েছে, এরা দেশের পতাকা অবমাননাকারীদেরও সমর্থন করছেন। পাশাপাশি যেসব জায়গায় ইসলাম ও মৌলবাদ বৃদ্ধি পেয়েছে সেখানেই অশান্তি রয়েছে বলে মন্তব্য করেন কমলাক্ষ। এমনকি এদিন ফের একবার শ্রীভূমি নাম নিয়ে যেসব হিন্দুর গাত্রদাহ হচ্ছে তাদের নিজ নিজ নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছেন কমলাক্ষ। বিজেপিকে সমর্থন করার পর থেকে হিন্দুত্ববাদী কথা বলতে শুরু করেছেন কমলাক্ষ। বাংলাদেশ ইস্যু নিয়ে একেবারে ফ্রন্ট ফুটে এসে একের পর এক মন্তব্য করে চলেছেন তিনি। বুধবার সাংবাদিকদের কাছে ফের বিস্ফোরক মন্তব্য করেছেন বিধায়ক। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে, কিন্তু শ্রীভূমি কংগ্রেসের করিমগঞ্জ নাম বাতিল নিয়ে যত মাথা ব্যথা। আমি দেখেছি মুসলমানরা করিমগঞ্জ নামের পক্ষে রয়েছেন, একজন মুসলমানও রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া শ্রীভূমি নামের পক্ষে নেই। আর এদের সঙ্গে কংগ্রেসের হিন্দুরাও শ্রীভূমির বিরোধিতা করছেন। তারা জানেন তৈলমর্দন না করলে কংগ্রেসে থাকা দায় হবে, তাই শ্রীভূমি নামের বিরোধিতা করছেন। এসব হিন্দুদের জন্য করুণা হয়। কমলাক্ষ আরো বলেন, বাংলাদেশে এত সব ঘটে চললেও ভারতের একাংশ মুসলিম নীরব রয়েছেন, তারা উল্টো সমর্থন করছেন বাংলাদেশকে। বাংলাদেশের মুসলিমদের পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি করছেন। এমনকি ভারতীয় পতাকার অপমান নিয়েও এরা নীরব ভূমিকায়। এই রাজাকার সমর্থিত মুসলমানরা ভারতে থাকছেন আর গান গাইছেন রাজাকারদের। যেখানেই সনাতন সভ্যতা রয়েছে সেখানেই সুষ্ঠু পরিবেশ রয়েছে, আর যেখানে ইসলাম ও মৌলবাদ বৃদ্ধি পেয়েছে সেখানে সনাতনীদের থাকা মুশকিল হয়ে পড়েছে। ইসলাম প্রধান দেশগুলোতে অশান্তি সবচেয়ে বেশি, মন্তব্য করেন কমলাক্ষ দে পুরকায়স্থ।
অপরদিকে রাজ্যে মাত্র 55.8% প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করা সম্ভব হয়েছে। এই প্রক্রিয়া ত্বরান্বিত করতে রাজ্য সরকার আগামী 9 ও 10 ডিসেম্বর রাজ্য জুড়ে মেগা আপার দিবস পালনের উদ্যোগ নিয়েছে। এ উপলক্ষে প্রতিটি জেলায় নির্দিষ্ট স্থানে শিবির খোলা হবে, যেখানে শিক্ষার্থীদের আপার আইডি তৈরি করা হবে। হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত কমিশনার ত্রিদীপ রায় জানিয়েছেন, হাইলাকান্দি জেলায় ইতিমধ্যে 67% শিক্ষার্থীর আপার আইডি তৈরি হয়েছে, যা রাজ্যের গড় 55.8%-এর তুলনায় প্রায় 12% বেশি। তবে বাকিদের আপার আইডি দ্রুত তৈরির জন্য এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। ত্রিদীপ বলেন, কেন্দ্র সরকার শিক্ষার্থীদের জন্য আপার আইডি তৈরির নির্দেশ দিয়েছে। হাইলাকান্দি জেলায় সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে আপার আইডি তৈরির কাজ পুরোদমে চলছে। যদিও কাজ শেষ করার সময়সীমা 30 নভেম্বর নির্ধারণ করা হয়েছিল, তা এখন ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি জানান, অনেক শিক্ষার্থীর আধার কার্ড নেই বা কার্ডে ভুল তথ্য থাকায় আপার আইডি তৈরিতে দেরি হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। ত্রিদীপ রায় আরও বলেন, যেসব শিক্ষার্থীর আপার আইডি তৈরি হবে না, তারা ভবিষ্যতে স্কুল কলেজে ভর্তি ও সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে সরকারের এই উদ্যোগে অন্তর্ভুক্ত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।